বাবা, আমার কিছু টাকার প্রয়োজন। কত টাকা লাগবে শুনি? খুব একটা না, 25,000 টাকা হলেই চলবে। কি বললি, 25,000 টাকা লাগবে? এত টাকা দিয়ে তুই কি করবি শুনি? বাবা, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই বন্ধু বান্ধবদের সাথে একটু পার্টি করতে চাই। শোনো, আমি তোমাকে একটা টাকাও দিতে পারবো না। আমি কষ্ট করব আর তুমি ফালতু ফালতু টাকা নষ্ট করবে। আমি কখনো এভাবে টাকা নষ্ট করতে পারবো না। সোহান তখন বলে, মা, বাবা টাকা দিচ্ছে না, তুমি একটু বাবাকে বুঝিয়ে বলো না আমাকে যেন টাকা দিয়ে দেয়। সোহানের মা তখন তার বাবাকে বলে, টাকাটা দিয়ে দাও না ছেলেকে, কতদিন পরে তো ঘুরতে চাইছে বন্ধু বান্ধবের সাথে ছেলে। তুমি এত কষ্ট করছো তো ওর জন্যই, আমাদের যা কিছু আছে ভবিষ্যতে তো ওই সব কিছু সামলাবে, তাহলে এখন কেন কষ্ট দিচ্ছ ছেলেটাকে? সামান্য কয়টা টাকাই তো চেয়েছে, দিয়ে দাও না। তুমি চুপ করো তো। দায়িত্ব নিতে হলে আগে দায়িত্ববান হতে হয়, তারপরেই দায়িত্ব নিতে হয়। তোমার ছেলের যখন এতই শখ বন্ধু বান্ধবের সাথে পার্টি করার, আনন্দ ফুর্তি করার, তাহলে নিজেকে কামাই করতে বলো না, নিজের রোজগার করা টাকা দিয়ে বন্ধু বান্ধবের সাথে ফুর্তি করো, বাপের টাকায় করতে হবে না। সোহান তার মাকে আবারও বলল, মা, বাবা দেখো না কেমন বলছে, আমাকে টাকা দিতেই চাইছে না, তুমি আরেকটু ভালো করে বুঝিয়ে বলো না। তখন বাবা বলছে, হ্যাঁ আমি ঠিকই বলছি সব কিছু। তুমি যে 25,000 টাকা চাইছো তোমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য, তুমি জানো এই 25,000 টাকা ইনকাম করতে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে? সোহান বলেছে, হ্যাঁ হ্যাঁ আমি খুব জানি, আসল কথা হচ্ছে তুমি আমাকে টাকাটা দিতে চাচ্ছ না, তুমি আমাকে টাকা দেবে না, তাই তো? তখন সোহানের বাবা সোহানকে বলল, ঠিক আছে, আমি তোমাকে 25,000 টাকাই দেব, তবে তার আগে আজকের মধ্যে তুমি আমাকে 100 টাকা উপার্জন করে এনে দেখাও। শর্ত একটা, পরিশ্রম করতে হবে, ভিক্ষা করে আমাকে টাকা এনে দিলে হবে না। তার বাবার মুখে এই কথা শুনে সোহান ভাবলো, মাত্র 100 টাকা, এ আবার এমন কি, আমি বাইরে গেলেই 100 টাকা ইনকাম করতে পারবো। বাবার কথায় চট করে রাজি হয়ে যায়। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি 100 টাকা রোজগার করে তোমাকে এনে দিচ্ছি আমি। এটা বলে পরের দিন সকালবেলা সোহান ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু সোহান বাইরে বেরিয়ে কোথাও কোনো কাজ পেল না। সারাদিন এদিক ওদিক ঘুরতে ঘুরতে তার প্রায় সন্ধ্যায় হয়ে গেল, কিন্তু এত সময়ের মধ্যে সে একটা টাকাও ইনকাম করতে পারলো না, কারণ সে কোনো কাজই খুঁজে পায়নি। এখন কোনো কিছু না বুঝে হঠাৎ এক গাড়িওয়ালাকে ধরে বলল, আমি আপনার গাড়িটা ধুয়ে দেবো, আপনি আমাকে 100টা টাকা দেবেন? গাড়িওয়ালা বলল, কি বললে, তুমি কি পাগল হয়েছো? 100 টাকা দিব? 100 টাকা দিয়ে তো আমি 4 বার করে গাড়ি ধোয়াবো, আমি তোমাকে 25 টাকা দিতে পারি, হলে আমার গাড়ি ধোও, না হলে তুমি চলে যাও। সোহান গাড়িটা ধুয়ে দিল আর তার পরিবর্তে পেল 25 টাকা। রাতে বিধ্বস্ত অবস্থায় সোহান বাড়িতে ফিরল আর বাবাকে বলল, বাবা, এই যে তোমার 25 টাকা, আমি এত কষ্ট করেও কোনো কাজ ম্যানেজ করতে পারিনি, 100 টাকা উপার্জন করতে পারিনি। তখন সোহানের বাবা ওর কাছ থেকে 25 টাকা নিয়ে বলল, এবার কিছু খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। পরের দিন সকালবেলা সোহানের বাবা এলাকার পাঁচটা ছেলেকে ডেকে এনে সোহানের সামনে সোহানের ইনকাম করা 25 টাকা পাঁচটা ছেলের মধ্যে ভাগ করে দিল। সোহান এটা দেখে খুব কষ্ট পাচ্ছিল, কারণ ওই 25 টাকা সে অনেক কষ্ট করেই উপার্জন করেছিল। তখন সোহানের বাবা সোহানকে বলল, কি ব্যাপার বাবা, মাত্র 25 টাকা আমি মানুষকে দিয়ে দিচ্ছি বলে তোমার চোখ দিয়ে পানি পড়ছে, এতটা কষ্ট হচ্ছে? আর যখন তুমি আমার কষ্টের ইনকামের টাকা তুমি এমনি এমনি করে নষ্ট করো, ফুর্তি করে উড়িয়ে বেড়াও, তখন আমার কতটা কষ্ট লাগে এবার বুঝতে পেরেছো? সেদিন 100 টাকা ইনকাম করতে গিয়ে নিশ্চয়ই বুঝতে পেরেছো টাকা ইনকাম করা ঠিক কতটা কষ্টে। এরপরে সোহানের বাবা সোহানকে 25,000 টাকা হাতে ধরিয়ে দিয়ে বলল, যাও বাবা, তোমার ফ্রেন্ডদের সাথে তুমি আড্ডা দাও, কোনো সমস্যা নেই। তখন সোহান বলল, না বাবা, আমি তোমার থেকে আর টাকা নেব না, অন্তত ফালতু কোনো কাজের জন্য তোমার কাছ থেকে টাকা আমি আর নিয়ে নষ্ট করব না। আসলে সত্যি হলো এটাই যে কোনো বাবা মা যদি তার সন্তানকে সঠিক শিক্ষা দিয়ে বড় করে, তাহলে সেই সন্তান সঠিক মানুষ হিসেবেই গড়ে ওঠে, আর পাশাপাশি দায়িত্ববানও হয়ে ওঠে।